নমস্কার বন্ধুরা, মিতালির রান্নাঘরের আজকে আমি ঝিঙে বাটার রেসিপি নিয়ে হাজির হয়েছি। বন্ধুরা, আমি এখানে 500 গ্রাম ঝিঙেকে ভালো করে ধুয়ে খোলা ছাড়িয়ে নিয়েছি। এবার আমি এগুলো একটা গ্রেটার দিয়ে গ্রেট করে নেব এইভাবে। আমার ঝিঙেটা গ্রেট করা হয়ে গেছে। এবার আমি 4-5টা কাঁচা লঙ্কা গ্রেট করে নেব। আপনারা যে যেমন ঝাল খাবেন তেমন কাঁচা লঙ্কা দেবেন। আমি এইভাবে লঙ্কাগুলো গ্রেট করে নেব। ঝিঙেটা আমি গ্রেট করে নিয়েছি আর কাঁচা লঙ্কাটাও গ্রেট করে নিয়েছি। আমি এখানে 4-5টা বড় সাইজের রসুনের কুয়া কুচিয়ে নিয়েছি, একটা বড় সাইজের পেঁয়াজ নিয়ে নিয়েছি কুচিয়ে, দুটো শুকনো লঙ্কা নিয়েছি, রেড চিলি পাউডার নিয়ে নিয়েছি, এক সামান্য হলুদ নিয়েছি। এগুলো সব 1 চামচ করে নিয়েছি। রেড চিলি পাউডার ছোটো চামচের 1 চামচ, আর ছোটো চামচের 2 চামচ হলো হলুদ গুঁড়ো, আর ছোটো চামচের 1 চামচ হলো কালো জিরে, আর স্বাদ মতন লবণ নিয়েছি। আমি এখানে প্রথমে কড়াইতে সর্ষের তেল দিয়ে দেবো। এখানে সর্ষের তেলই ব্যবহার করতে হবে, আর তেলটা একটু বেশি পরিমাণে লাগবে। তেলটাও বড় চামচের 2 চামচের মতন দিয়ে দেবেন। ফোড়নের জন্য শুকনো লঙ্কা দিয়ে দিলাম, কালো জিরে দিয়ে দিলাম। এটা একটু ভাজা ভাজা গন্ধ ছাড়লে আমি কেটে রাখা রসুনগুলো দিয়ে দেবো। এবার আমি রসুন কুচিগুলো দিয়ে দেবো। রসুনটা একটু ভাজা গন্ধ বেরোলে আমি পেঁয়াজ কুচিটাও দিয়ে দেবো। একটু এইভাবে কিছুক্ষণ নাড়তে হবে, নাহলে পুড়ে যেতে পারে। এবার আমি পেঁয়াজ কুচিটাও দিয়ে দেবো। একটু ভালো করে নাড়াচাড়া করে নেব। বন্ধুরা, আমার রেসিপিটা কেমন লাগছে একবার বলবেন, অবশ্যই কমেন্ট করবেন। আর একবার এইভাবে বানিয়ে খাবেন গরম ভাতের সঙ্গে। আশা করি রেসিপিটা ভালো লাগবেই, আর আপনাদের রেসিপিটা বানিয়ে খেলে আরও ভালো লাগবে। এবার আমি ঝিঙে আর কাঁচা লঙ্কা গ্রেট করাটা এতে দিয়ে দিচ্ছি। খুব ভালো করে পেঁয়াজ রসুনের সাথে এটা মিশিয়ে নিতে হবে। আর এটা অনবরত এইভাবে নাড়তে হবে, নাহলে নিচে লেগে যাবে। মধ্যে আমি হলুদ গুঁড়োটা দিয়ে দিলাম।
ঝিঙে দিয়ে তো জল বেরিয়েছে, জলটা একটু শুকনো হতে সময় নেবে। এবারে আমি এর মধ্যে কাশ্মীরি লঙ্কার গুঁড়োটাও দিয়ে দেবো। এটা দিলাম কেন, এটা একটু রংটা ভালো হবে ওই জন্য। আপনারা এখানে চিংড়ি মাছ দিয়েও করতে পারেন, আরও ভালো লাগবে। আমি চিংড়ি মাছটা দিলাম না। এখন আমি লবণ দেবো না, তাহলে আরও জল ছেড়ে যাবে। আমি পরে লবণটা দেবো এখানে। এবার বন্ধুরা আমি লবণটা দিয়ে দেবো। দিয়ে আরও বেশ কিছুক্ষণ আমি এইভাবে রান্না করব, কারণ এখনও ঝিঙে থেকে জল বেরোচ্ছে। বন্ধুরা আমার ঝিঙে বাটা রেডি হয়ে গেছে। এবার আমি ইন্ডাকশানটা বন্ধ করে দেবো। বন্ধুরা আমার রেসিপিটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ফেসবুকে প্লিজ একটু ফলো করে দেবেন, আর আমার ইউটিউব চ্যানেলটায় অবশ্যই সাবস্ক্রাইব করবেন। টাটা।